अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।
I simply am not there.
তো কেমন আছেন সিগমা বয়েরা? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আপনারাও কি একদিনে সিএসএ গ্র্যান্ড মাস্টারে উঠতে চান? তাহলে ফলো করুন আমাদেরকে। আপনারা কি নিজেদেরকে হ্যাকার ভাবতে চান? তো আমাদের এই ট্রিক্সগুলো ফলো করলে আপনি একজন হ্যাকার হয়ে যাবেন। তো সিগমা বয়েরা, বেশি কথা না বাড়িয়ে চলুন হ্যাকার হওয়া যাক। তো এখান থেকে আপনি এই ক্যারেক্টারটা নিয়ে নেবেন। এরপরে আপনি এখান থেকে অ্যাক্টিভ স্কিলে যাবেন, তারপর এখান থেকে হুকং নিয়ে নেবেন। তো হুকং নিয়ে নেওয়ার পর আপনি এখান থেকে সোজা ক্যারেক্টারে চলে যাবেন। তো এখানে ক্যারেক্টারে আসার পর তাকে সিলেক্ট করবেন আর অফকোর্স এই ড্রেস আপটাই পরিয়ে নেবেন, তাহলে আপনাদের ক্যারেক্টারকে পুরোপুরি হ্যাকারের মতো দেখা যাবে। তো এখান থেকে স্কোয়াড দিয়ে দিয়ে দিবেন স্টার্ট। তো এখান থেকে আপনাদেরকে ঢুকিয়ে দিবে গেমে কিছুক্ষণ অপেক্ষা করলে। তো এখান থেকে আপনাদের প্রায় একটু লোডিং নিবে, এরপর আপনাদেরকে ঢুকিয়ে দিবে। তো ঢোকানোর পর এখান থেকে আপনি গান কিনে নেবেন। তো প্রথম রাউন্ড জিতুন হারুন, পরের রাউন্ডে অফকোর্স AWM নেবেন। তো এখান থেকে একটু মুভমেন্ট দেখাবেন, তাহলে একটু বেশি ভালো দেখা যাবে সিগমা বয়েরা। তো এখান থেকে আপনি এখান দিয়ে যাবেন না, এই হ্যাঙ্গারের ঘরগুলোর যে সিঁড়ি আছে ওই সিঁড়ি দিয়ে উঠবেন, আর না হলে আপনাকে মেরে দিবে ওরা। তো এখান দিয়ে যাবেন, এখান দিয়ে যে সোজা কয়েকটা ফায়ার দিবেন, তারপর এখান থেকে উঠে পড়বেন। তো এখান থেকে উঠে পড়ার পর টিমমেটদেরকে যত ডাউন করার করুক, আপনি কিছুই করবেন না। এখান থেকে হালকা একটু ড্যামেজ দিবেন, তারপর এখান থেকে না থাক, এটুকু স্কিপ করে দিন, না থাক এটুকু দেখা লাগবে না, না থাক থাক এটুকু দেখছেন কেন, থাক স্কিপ করে দিন। এখান থেকে আমাকে তো ডাউনই তো করে দিচ্ছে, থাক।
থাক, আর এটুকু আর দেখে শুধু লাভ নেই, এখান থেকে থাক, বলেছিলাম না যেখানে ডাবল খেয়াও হয়ে যাবে। তো এখান থেকে তাকেও ডাউন করে দিল। তো থাক, এটুকু আর দেখা লাগবে না, থাক। আচ্ছা যান, দেখি যেহেতু ফেলেছেন তাহলে দেখেই নিন আমরা কি বটলা। তো এখান থেকে আপনারা সোজা এখান থেকে যে 36 নিয়ে নেবেন, এখান থেকে রেঞ্জে রাখবেন যেন ভালো করে ফায়ার দেওয়া যায়। তো এখান থেকে তারপর এটা খোলার অপেক্ষা করবেন। আর এখানে আমার সাথে একটা গিলিস হয়, শালারা যে একটা গানজুইটটা গেম বানায় রাখছে না, ঠিকই আছে রে ভাই। এই গানজুইটটা গেম এটারে আমি ভাই কম পারতে কই, টিমমেট কইলো ভাই নামতে, ভাই আমি ভাই নামতে পারতাছিলাম না ভাই, কেমনটা লাগে ভাই, মেল রাশ দিমু ভাই, নামতে পারতাছি না ভাই। এই গাড়ি না ভাই গান জুটটা গেম ডেভেলপ করে রাখছে ভাই। এই জিনিসটাতে ভাই আমার প্রচুর করছে, পরে লাস্টে ভাই গাড়ি ফাটায় পরে ভাই মারা যায়, পর দ্বিতীয়বার রিভাইভ পাই। তো মজা থেকে বের হয়ে আসি, গাঞ্জার মজা থেকে বের হয়ে এসে সোজা চলে আসি এখানে। তো এখান থেকে আমরা পেয়ে গেলাম জেলখানা থেকে ছাড়া, উঠে যাব এখানে বাধা ছাড়া। তো এখান দিয়ে চলে যাব আমরা এই ঘরে, এনিমি মারবো উড়ে উড়ে। এখান থেকে আপনি প্রথমেই কোনো কিছু করবেন না, আর স্নাইপারদের থেকে সাবধান, যে কোনো সময় আপনাকে মেরে দিতে পারে। তো এদের থেকে সাবধানে থাকবেন সব সময়। এখান থেকে একটাকে ডাউন করে দিবেন আর সব সময় রেঞ্জেই রাখবেন। তো এখান থেকে আপনি আরও এনিমি আসার অপেক্ষা করুন, দেখবেন আপনার এনিমির অভাব হবে না। তো তাকেও আমরা মেরে দিলাম এবং আমরা জিতে গেলাম আরও একটি রাউন্ড। তো এখান থেকে আমরা এক রাউন্ড জিতে যাই। তো এরপর আমরা এখানে চলে আসবো মার্স ইলেকট্রিক, এখান থেকে নিব আমরা AWM। আমরা এখান থেকে মাশরুম কিনে নিব উড়াদুরা। তো এখান থেকে আমরা EWM দিয়ে এরকম পাকে এরকম করব, তাহলে বোঝা যাবে যে আপনি হ্যাকার। তাহলেই দেখবেন আপনাকে সবাই প্রো ভাববে। তো এখান থেকে আপনি ছাড়া পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি সোজা সোজা এখান থেকে AWM দিয়ে ফায়ার দিবেন না, আর না হলে আপনাদের এনিমি আপনাদের পাছা ফাটিয়ে দিবে। এখান থেকে স্নাইপার দিয়ে স্কুপ করে মেরে দিলাম। তো এখান থেকে আমরা চলে যাব ওই দিকে, কারণ আমরা মারবো এনিমি। তো এখান থেকে আমরা চলে আসব।
চলে আসার পর এই দিক দিয়ে উঠে ভাই ড্রপ লুট করব না, ড্রপ এখান থেকে আমরা এনিমি প্লাস অ্যান্ড ডাউন। না থাক, এটুকু আর দেখে লাভ নাই, এটুকু আপনাদের না দেখলেও চলবে। অফকোর্স আমি বুঝি যে আপনারা না দেখলেও চলবে। এই রাউন্ডটা তো আমরা হেরেই যাব। না থাক, আমরা জিতে গেছি, আমরা হ্যাকার, আমরা হ্যাকার,
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
আমরা ডিসিসে হ্যাকার, হ্যাকারে হ্যাকার, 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 হ্যাকারে মাসাম হ্যাকার। কলক টাওয়ার, কলক টাওয়ারে, কলক টাওয়ারে। এখন আমরা আসছি কলক টাওয়ারে, এনিমিদের রাশ দিব। তো তার জন্য আপনাদের এভাবে এনিমিদেরকে কিল করতে হবে। আর প্রথমেই কোনো কিছু করবেন না, আমি যা টিপস এন্ড ট্রিক দিব তাই ফলো করুন, তাহলে খুব সহজে ওই এনিমিদেরকে মেরে কিল করতে পারবেন। তো এখান থেকে আপনি আসবেন একটা টিমমেট নিয়ে, তারপর এখান দিয়ে স্কোপ অন করুন। এখন আপনারা স্কোপ দিয়ে এনিমিদের দেখতে থাকুন কোথায় এনিমি। তো এখান থেকে একটা ফায়ার দিয়ে দিবেন। এই যে একটা নক আমার টিমমেট, তাকে কনফার্ম করে দিলাম। তো এখান থেকে আমরা আরও একটা এনিমিদেরকে মারবো, দেখি চেষ্টা করে। প্লাস এখানে মাকড়সা অ্যান্ড একটা ফটকা, একটা ফটকা, হোয়াট, সেই লেভেলের একটা ফটকা। এই তো টোটাল এমপি, মানে ও আমার কিল চুরি করে নিছে। যাক, আপনারা এখানে কিছু করবেন না। এখান থেকে ডিজে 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 পাংখা, ডিজে আমি Parvez পাংখা। তো এখান থেকে আপনারা সব কিছু আপডেট করে নেবেন। এরপর এখানে সুন্দর করে আপনারা এখানে জেলখানায় দাঁড়িয়ে থাকবেন আর চেষ্টা করবেন বেশি করে কিল করার। এখানে আপনারা চুপচাপ বসে বসে থাকবেন, আওয়াজ তুলতে পারবেন না, যেন মনে হয় আপনি একটা হ্যাকার, আপনি একটা হিকারে হিকার হিকার। এই তোরে ভাই, hacker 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 hacker.
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
ভাই এটা কি ছিল? হুকুমের মধ্যে কি খাইয়া দিছি ভাই। আমি ভাইয়া সত্যি সত্যি ভাই হিকারে হিকার হয়ে গেছি, হিকারে হিকার। ভাই ও আমার কিল চুরি করে নিল, এটা তাতে কোনো ব্যাপার না। হিকার হিকার হিকারে হিকার হিকারে হিকারে হিকার প্লাস এন্ড what. তো আপনারা এখান থেকে যাবেন সোজা EWM এর কিছু শট নিয়ে, আর একজন এনিমি অ্যালাইভ থাকবে। আপনারা কোনো কিছুই করবেন না, শুধু এনিমিকে খুঁজবেন, হুকুমে খুঁজবেন, যেভাবে পারেন সেভাবে খুঁজবেন, খোঁজা ট্রাই ছাড়বেন না। এই যে আমি দেখতে পেয়েছি এনিমিটা কোথায়, কিন্তু ভাগ্য চক্করে এনিমিটা নেই। এনিমিটাকে আমরা অনেক খুঁজছি, আবার জোনও ছোট হয়ে আসছে। এনিমি ভাই তুই কোথায়, বের হয়ে আয়। আবে সালে নো পিসা উড়া दूंगा একবার হাজার আপে যাই তো। হ্যাঁ ফাইনালি আমাদের বুয়া। তো আপনারা চাইলে এভাবে হ্যাকার স্টাইলে বুয়া করতে পারেন, তাতে একটি ম্যাচ খেলবেন আর একটি করে স্টার নিবেন আর উঠে যাবেন গ্র্যান্ড মাস্টারে। তো আপনাদের ভিডিওটা কেমন লাগছে, আর আপনারা এভাবে স্টার নিয়ে উঠে যেতে পারবেন গ্র্যান্ড মাস্টারে। তো ভিডিওটা কেমন লাগছে, ভিডিওটা ভালো লাগলে অফকোর্স চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে GX পারভেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।